আসসালামু আলাইকুম। গত সপ্তাহের টেকনিক্যাল অ্যানালাইসিসে আমরা বলেছিলাম মার্কেট প্রথমে আপ হবে, তারপর কিছুটা কারেকশন হতে পারে, যা আমরা গত সপ্তাহে বলেছিলাম এবং বাস্তবতা তাই হয়েছে। দেখুন, গত সপ্তাহের প্রথমে আপ ট্রেন্ড ছিল এবং লাস্ট দুই দিন কিছুটা কারেকশন করেছে, লাস্ট দুই কর্মদিবস কারেকশন করেছে। এখন প্রশ্ন হচ্ছে আগামী সপ্তাহ তথা চব্বিশে আগস্ট থেকে আঠাশে আগস্ট মার্কেট কেমন থাকবে? তো আমরা একটা ধারণা আগেই বলেছিলাম যে মার্কেটে গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন হচ্ছে পাঁচ হাজার দুইশো নব্বই। এই জোনটা উপরে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ভালো অবস্থান করবে। ইনকেস এই জোনটা ভেঙে যায় তাহলে কারেকশনটা আরও বড় হবে, তখন পাঁচ হাজার আশেপাশে, পাঁচ হাজারের পয়েন্টের আশেপাশে একটা সাপোর্ট জোন থাকবে, তখন কারেকশনটা একটু বড় হবে। আর যদি এমনটা না হয়ে হায়ার হাই তথা একটু কারেকশন হয়েছে তারপর আবার বৃদ্ধি হয়ে এখানে একটা হায়ার হাই তৈরি করে, তাহলে মার্কেট ভালো হয়েছে আমরা ধারণা করতে পারবো এবং বাই অ্যাগ্রেসিভভাবে বাই করতে পারবো। আর যদি এই লেভেলটা পাঁচ হাজার দুইশো নব্বইটা ভেঙে যায় তাহলে মার্কেটটা আরোটা কিছু কারেকশন হবে। এতটুকুই আগামী সপ্তাহের অ্যানালাইসিস। দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।